আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। বাসের টিকিট এবং পরিবহন ইউনাইটেড যে বাস, ইউনাইটেড যে বাসটি এখন রয়েছে সম্পূর্ণ নন এসি বাসটি রয়েছে কাউন্টারের সামনেই এবং যাত্রী রয়েছে বাসটির ভিতরে। বাসটি এরই সাথে চারিপাশে অনেক মানুষজন যাত্রী রয়েছে। এরই সাথে চ্যানেলটিতে নিয়ে আসা হলো বাসটির সকল আপডেট এবং বাসটি সম্পূর্ণ যে নিউ কোয়ালিটির বাস তাই দারুণ দেখা যাচ্ছে। ইউনাইটেড পরিবহন ময়মনসিংহ রোডের দারুণ এক বাসের খেতাব অর্জনকারী বাস বলা চলে। রয়েছে ব্যাকপার্টে অত্যাধুনিক লাইটিং সিস্টেম, আরও রয়েছে পরিবহনটির হিনো লোগো, হিনো একে ওয়ান জে চেজিস। যে পরিবহনটি যমুনা পরিবহনের এসি বাসটির মতনই যে ডিজাইনটি করলো তা দেখতে দেখা যায় খুবই দারুণ। এবং এরই সাথে চ্যানেলটিতে দেখানো হচ্ছে বাসটির এক বিশাল রকমের আপডেট। এবং বাসগুলো যেহেতু নন এসি যুক্ত হয়ে গেল এবং পরিবহনটিও ঠিক তেমনই ভিন্ন রকম কিছু দিক দিয়ে বললে বাসগুলোর কালারেই দেখা গেল বিশেষত্ব ডিজাইন সমূহ। আমরা বাসটির দেখতে পাচ্ছি কিছুটা, যেহেতু বাসটি যাত্রী নেওয়া হচ্ছে এ কারণে বাসগুলোর সামনেই অনেক মানুষ যাত্রী দেখা যাচ্ছে। সুতরাং আমরা ভিডিওতে সংক্ষিপ্ত আকারে বাসটির আপডেট দেখানো ট্রাই করলাম এবং চ্যানেলটির মাধ্যমে বাসের আপডেট দেখানো হচ্ছে। পরিবহনটি এক প্রকার দারুণ দেখা গেল, যেটি বাসের দিক দিয়ে বোঝা যায় নন এসি বাসটিও কতটা আরও আপডেট কোয়ালিটিতে ইউনাইটেড পরিবহন রয়েছে। ইউনাইটেড পরিবহনের সকল আপডেট সহ যে কোনো বাসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চ্যানেলটি লাইক করে কমেন্টে যাবতীয় মতামত বলতে পারছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকল ভিডিও উপভোগ করতে পারছেন। অসংখ্য ধন্যবাদ। Thanks for watching জানিয়ে।